আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বড়ভিটা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় বড়ভিটা বাজার থেকে শুরু হওয়া শোডাউনটি ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বড়ভিটা ইউনিয়ন বিএনপির সভাপতি জামিল হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আব্দুল্লাহ আল মামুন। এ সময় তিনি বলেন, আসন্ন নির্বাচনে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। সকল বাধা উপেক্ষা করে ভোটারদের ভোট কেন্দ্রে উপস্থিত থাকার আহ্বান জানান তিনি।
সেই সতেরো বছর গুম, হত্যা, মামলা, নির্যাতনের পরেও এই বাংলাদেশের জিয়ার সৈনিকরা এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে। আগামী বারো তারিখ তারা স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো যাকে খুশি তাকে ভোট দিবে। সেই সংগ্রামে আমার বিএনপির যারা মারা গেছেন, গুম হয়েছেন, তাদের মাগফিরাত কামনা করি, যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করি। এবং এই সঙ্গে আপনাদের আরো বলতে চাই, আপনারা বড়ভিটা পুটিমারি রণচণ্ডী ইউনিয়ন গত কয়েকটা আপনারা সৎ মায়ের সন্তান ছিলেন, এবার আপনারা আমাদের আসল মায়ের সন্তান হবেন। আমরা ধানের শীষে ভোট দিয়ে জনাব আলহাজ গফুর সরকারকে সংসদে পাঠিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং সংসদে প্রতিনিধিত্ব করে এই অঞ্চলের উন্নয়ন, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং কৃষিকাজের সাথে ক্ষুদ্র শিল্প বাজারের মধ্যে শিল্প স্থাপন করে বেকার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।